দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
সরকারি হাসপাতালে জাল অ্যান্টিবায়োটিক, দেশের 4 রাজ্যে রমরমিয়ে চলছিল কারবার। ওষুধ বাঁচাবে প্রাণ না মারবে বেঘোরে, যদি জানতে পারেন প্রাণদায়ী ওষুধ পরিচয়ে সরকারি হাসপাতালে নার্স ডাক্তার বাবুদের হাত থেকে চোখ বুজে যে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন তা আদপে প্রাণঘাতী জাল। বিষাক্ত রোগ ব্যাধি উপশমকারী ঔষধি উপাদানের বদলে তাতে মিশে রয়েছে ট্যালকম পাউডার আর স্টার্চ। বিস্ময় চোখ কপালে উঠে যায় এমনই ঘটনা বাস্তবে ঘটেছে। জাল ওষুধের এমন ভয়ঙ্কর দুষ্ট চক্র দিন কয়েক আগে পর্যন্ত রমরমিয়ে চলছিল উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মহারাষ্ট্রের মতো একাধিক রাজ্যে। এই সমস্ত রাজ্যে সরবরাহ হতো ভুয়ো অ্যান্টিবায়োটিক। জানা গেছে, হরিদ্বারের এক পশু ওষুধের ল্যাবরেটরিতে তৈরি হতো ওষুধের নামে গায়ে মাখা সস্তা পাউডার আর স্টার্চের এক বিষাক্ত মিশ্রণ। তারপর সেই ওষুধ পাঠিয়ে দেওয়া হতো একের পর এক রাজ্যে। হাওয়ালা চক্রের মাধ্যমে মুম্বাই থেকে উত্তরপ্রদেশের সাহারানপুরে আসত কোটি কোটি টাকা। বিশ্বজুড়ে বাজছে যুদ্ধের ডঙ্কা, ভারত বুদ্ধের দেশ, রাষ্ট্রসংঘে ফের মনে করালেন নরেন্দ্র মোদী। শান্তির পথ দেখিয়েছিলেন গৌতম বুদ্ধ, বলেছিলেন অহিংসাই মূল মন্ত্র। সেই পথ হেঁটে সোমবার রাষ্ট্রসংঘের সাধারণ সভায় শান্তির বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বজুড়ে যুদ্ধের আবহের মাঝে তার স্পষ্ট বার্তা, মানবতার সাফল্য যুদ্ধক্ষেত্রে নয়, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে নিহিত রয়েছে সাফল্যের বীজ। বিশ্বজুড়ে বারুদের গন্ধ। মধ্যপ্রাচ্যের গাজায় ইসরায়েল হামাসের লড়াই চলছে। যুদ্ধের আঁচে উত্তপ্ত লেবাননও, রক্ত ঝরছে রাশিয়া ইউক্রেনে। আফ্রিকা মহাদেশের একাধিক রাষ্ট্রেও গৃহযুদ্ধ চলছে। আর এই অশান্তির প্রভাব পড়ছে অন্যান্য রাষ্ট্রেও। থমকে যাচ্ছে উন্নয়ন, হত্যা হচ্ছে মানবতার। এমন পরিস্থিতিতে সোমবার রাষ্ট্রসংঘের সাধারণ সভায় বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তব্য জুড়ে ছিল শান্তির বার্তা। আন্তর্জাতিক চ্যালেঞ্জ অতিক্রমের উপায় নিয়ে আলোচনার আহ্বান। যুদ্ধক্ষেত্র নয়, হাতে হাত মিলিয়ে লড়াই করলেই মানবতা সফল হবে। বিশ্বের শান্তি ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক সংগঠনগুলির সংস্কার অতি প্রয়োজনীয়। সময়ের সঙ্গে টিকে থাকতে গেলে সংস্কার আবশ্যিক। 6 বছরের শিশুর ধর্ষণ রুখল বাদর বাহিনী। উত্তরপ্রদেশের ঘটনায় চার পায়েদের কাছে কৃতজ্ঞ বাবা। বিপদে পড়েছে ছোট্ট শিশু, আশেপাশে কেউ এগিয়ে আসেনি সাহায্য করতে, কিন্তু ছোট্ট মেয়েকে ধর্ষণের হাত থেকে উদ্ধার করলো একদল বাদর। অদ্ভুত ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বাগপতে। সুস্থ অবস্থায় কন্যাকে ফিরে পেয়ে অচেনা সে বাদর বাহিনীকে ধন্যবাদ দিচ্ছেন শিশুটির বাবা। তবে এখনো অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ। জানা যায়, 6 বছরের এক শিশুকে ধর্ষণের চেষ্টা করে এক ব্যক্তি। শহরের একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে শিশুটিকে হেনস্থার চেষ্টা করে। ঠিক সেই সময় বাড়িতে এসে হাজির হয় একদল বাদর। সোজা ঝাঁপিয়ে পড়ে ওই ব্যক্তির ওপর। তাদের আক্রমণে ওই বাড়ি ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত। কোনো মতে সেখান থেকে বাড়ি ফিরে আসে শিশুটি। বিয়ে ভাঙছে উর্মিলার। 10 বছরের ছোট মহসিনের থেকে বিচ্ছেদ চেয়ে আদালতে অভিনেত্রী। বলিউডের সম্পর্কের ভাঙা গড়ার খবর নতুন নয়। এবারে শোনা যাচ্ছে বিচ্ছেদের পথে হাঁটছেন অভিনেত্রী উর্মিলা মাতন্ডকর। 2016 সালে নিজের থেকে 10 বছরের ছোট মহসিন আক্তার মীরের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি। সেই বাঁধন নাকি অনেকদিনই আলগা হয়েছিল। রটনার ডিভোর্স চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন উর্মিলা। শিশু শিল্পী হিসেবে বলিউডে কেরিয়ার শুরু করেছিলেন উর্মিলা। তারপর নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। রঙ্গিলা, জুদাই, খুবসুরত, জঙ্গল, এক হাসিনাথির মতো বহু হিট সিনেমা রয়েছে তার ঝুলিতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সিনেমার সঙ্গে উর্মিলার দূরত্ব বাড়ে। শেষ 2018 সালে মুক্তি পাওয়া ব্ল্যাকমেল সিনেমায় অভিনেত্রীকে দেখা গিয়েছিল, তাও আবার ক্যামিও চরিত্রে। 2016 সালে কাশ্মীরি ব্যবসায়ী তথা মডেল মহসিন আক্তার মীরকে বিয়ে করেন উর্মিলা। মহসিন উর্মিলা থেকে প্রায় 10 বছরের ছোট। শোনা যাচ্ছে বহুদিন ধরেই উর্মিলা ও মহসিন আলাদাই থাকেন। তবে এবারের 8 বছরের দাম্পত্য শেষ করতে চান অভিনেত্রী। আবার একই সঙ্গে সিনেমায় কামব্যাক করতে চান তিনি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।